এই যে বড় ভাই, এই ঠিকানাটা কি চিনেন? একটু বইলা দিবেন আমারে। এবার দাঁড়ান দাঁড়ান, দূরে থাকেন। ফেসবুকে দেখছি মানছে যে কাগজের মধ্যে ইতে এটা মিশায়া পর অজ্ঞান করে সবকিছু লয়ে নে। এটা চলতো না, শিখে আলছি শিখে আলছি আপনাদের ব্যবসা। এটা কি করলেন ভাই? এলিয়া কি বালা মানুষের কি সাহায্য পাইতো না ভাই? সবাই কি একরকম ভাই? বিশ্বাস না করলে আপনি সুইকা দেখেন, কিচ্ছু নাই ভাই। আচ্ছা তাহলে দেন তো দেখি।
Perfect.
বেটা বেশি চালাকি করস না? মোবাইল মানি ব্যাগ লগে কিছু আছে? হ, মোবাইল আছে। দে মোবাইলটা দে। এটা কি? আমার ওষুধের টেয়াই তো উঠতো না, তা লাভ কি হইল তোরে দইরা? গরিব মানুষ চালাক হইলে গরিবের অলস, অন্য মানুষের অলস। এত চালাকি বালা না। লগে আরো কিছু আছে? আর কিচ্ছু নাই। শালা গরিব, যা।